কেউ বলতে দেন না পারে হিরো আলম তালাক দেয়নি তাই দিয়ে এমনকি আবারও আপনাকে জনগণের সামনে প্রকাশে তালাক দিচ্ছে এক তালাক রিয়া মনে দুই তালাক রিয়া মনে তিন তালাক রিয়া মনে তোর মতো মেয়ে কাজকে থাকে বাংলা ব্যাগে থাকে সবাই দান কি বলে আপনারা দেবেন সেই নামটা দিয়ে দিন এইরকম মেয়ে এই মেয়ে ঘটনা কি করছে তার জন্য কতটা আমি আজকে নিশ্চিত আজকে সম্মান হারেছি এই মেয়ে যদি আজকে আমি আজকে বাংলার মূর্তি ঘরে ঘরে আমাকে গালি দেয় এই মেয়েদের কিরে সে আমাকে ফোন করতে চাই আমাকে ফোন করে সে তারপরও কে একটু মেয়েকে চলাফেরা করতে চাই তা আপনাদের বললাম আবার আজকে আজকে আমার আবার

রাস্ত গহলে দে অফিসে খায় খাই অফিসে গহায় তুই বউ রাতে বেলা তোর ভাইagle রে বতখাস ও এক তো বিটলে ইংলিশ খবর দাস তা তোর মতে বহ কি মানুষকে ঘরে রাখবি কিনা আমি কেন তালাক দিলাম আজকে আপনাদের বলতে পারেন অনেকে আপনি অনেকবার বলেছেন তে হিরো আলম বারবার নাটক করে এইবার তুমি নাটক করে থেকে আপনারা মিডিয়া আর বাংলাদেশের লোক আমাকে আপনারা গণধলাই দিন আচ্ছা রিয়া মনির বিরুদ্ধে আপনি হত্যা মামলা দিবেন নাকি মক্স ম্যাক্সের